হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো ঝুনির স্বাদের দ্বিতীয় পর্ব নিয়ে চলে আসলাম। আর এই দেখো, এখন ও সাজগোজ শুরু হয়ে গিয়েছে, চুলটা আর কি সেট করছে। তো দিশা ওকে একটু হেল্প করছে। আর এখানে আমি, ঝুনি, দিশা আর জেঠি আছি। তো আমরা সবাই মিলে একটু গল্প করছি যে মানে আর কি পার্লারে সাজলে আর কি ভালো হয় না বাড়িতে সাজলে, তো এটাই আর কি। তো আমরা বেশিরভাগ বাড়ির থেকেই সাজি, তোমরা অনেকেই হয়তো দেখো। আর এই দেখো, এই যে বললাম জেঠি, এই যে জেঠি, আর ও জিনিসপত্র নিয়ে আর কি মেঝেতে ঘরে সাজছিল।
কোথায় শাড়ি?
আর ওই বক্স দুটো নিয়ে চলে আয়।
এনি তো এদিক চলে আয়, এই তোরা এদিকে চলে আয়, এদিকে চলে আয়, এদিকে চলে আয়, আয় আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে এদিকে এদিকে।
হয়েছে না খাওয়ার জন্য। আগে বসে পড়েছে। মাল নিয়ে দৌড় মারবে। এ জিজ্ঞেস কর কি খাবি, জিজ্ঞেস কর। দাঁড়াও, এখন দেখছে। তপসা মাসি এসে, তপসা মাসি।
সাজানো গেলে না এখন।
দেখতে দেখতে বাচ্চাটাকে নিতে হবে কিন্তু।
শুরু করতে বল, রাত হয়ে যাবে তো।
ওই তো
আগে পায়েসে দাও কি পায়েসে দাও।
আজকে থাকো, বৃষ্টি হবে। গাড়ি চাপ ফুটো করে দেবো। তুমি বাজাও তো। হুম, আবার কি ফু দেবো? আমি ঠিকই ফু দিচ্ছি। ক্যামেরা, পিঠের ক্যামেরা, পিঠের ক্যামেরা, পিঠির ক্যামেরা।
ওই ওই মানি দেখো,
কেমন বাজানো বাজাচ্ছে।
ও ও হা করছে।
এখন আর হবে না।
মাসি দাও দাও, তুমি দাও।
দেখ সঙ্গে দে,
ঘেমে গিয়েছে মেয়েটা, ঘেমে গিয়েছে।
এই ছোট পিসি কোথায় গেল? পিসি এখানে বসছিল, ছোট পিসি কোথায় গেল? ও পিসি, ছোট পিসি কোথায় গেল?
ও মাসি, হ্যাঁ মাসি খাই দাও, পায়েস খাই দাও।
ও তো অপ আপনি চুপচাপ বসে
খাই দাও, খাই দাও।
এই ছেলে পেলে কিছু জানে না।
কি কই অপ যা তুলগা বাইরে ফটো তুলবি, ছাতা নিয়ে তুলগা যা। আগে আগে ট্যাম বসে পড়েছে খেতে।
মুখে রুমাল দাও।
হ্যাঁ লজ্জা পাচ্ছে।
ব্যাগটা দেওয়া যাবে না।
বলো ব্যাগ দিতে হবে।
ও বুদ্ধি তৈরি করে রেখে দিচ্ছে, লাগবে না।
মোবাইলটা দাও তো।
আমার বাড়ি না খুব ব্যাগ হারায়। তুমি দেখো একটা চুল কাগজটা, একটা চুল কাগজ পাবা না।
যা।
রিপোর্টটা ওইখানে আবার
কোথায়? আমি বারবার করে বলছি না, ভালো করে মুখ আটকা।
তোমাদের হয়ে গেলেই হয়ে গেল।
যে ওখুনি এই গেলেই তো চলে যাবে, বাড়ি গিয়ে কি করবা? সেই তো একা একা বসে থাকতে হবে। হুম, আমার ছেলে নিয়ে যাও,
তুমি কটার দিকে ঘুরতে গাড়ি করে কটার দিকে ঘুরতে যেতে পারতে।
আমার ছেলেকে নিয়ে চলে যাও।
আমরা বলেছিলাম, বললো নিলে না,
মেয়ে এখান থেকে এইটুকুনি না যায় না, না যায় না।
বলে গাড়ি যায় না, এটা করে না, না নে আর
ফোন বুঝতে পারছি রে, আর ফোন করলো।
ফোন কোথায় রেখেছে খুঁজে পাচ্ছে না।
আরে ফোন ওখানে রেখে চলে গিয়েছে, কে কোথায় রেখেছে আমি জানি না।
ফোন খুঁজে পাচ্ছ না মানে ভিডিও করা মিস হয়ে গেল, তাহলে ভাবো।
কি মিস হয়ে গেল?
মানে মিস হয়নি, ভিডিও করার পর ফোন খুঁজে পাচ্ছে না।
করেছি না, আমি খুঁজছিলাম না।
আমার চটি হারিয়ে গিয়েছিল, তারপর আবার কি জানি কে হয়ে গিয়েছিল,
তারপর থানায় গিয়ে ফোন করলো না?
আমি নাইটি বাই
ভাবলো ফোন করবো।
কেন থাকুক, তোমার তো এই ড্রেস পরে যাও, তোর সঙ্গে গাড়িতে করে চলে যাও।
আর ভালো লাগছে না। নিচে আমাকে
এই ওই রিপোর্ট
দেখেছো
ওই তো
এনেছো?
রিপোর্ট দেখেছো?
এনেছো?
ছবিগুলো নিয়ে গেলাম, দেখাচ্ছি, দেখবো দেখবো।
এই আমি দেখছি, দিয়ে মিলিয়ে দেখি,
নিয়ে আয় ঘরে ইয়ে আমি একবার নাইটি টাইটি নিয়ে আসি।
মিলিয়ে দেখি। যা সেই ইয়েটা খুঁজে দিলাম।
এই খুলবি না এখন, সারাদিন পরে থাকতে হয়।
এই কে কোন কালার,
মাসিদেরকে গিফট দেওয়া হচ্ছে,
এটা বৌদি দিয়েছে।
কোনটা কোন কালারটা?
গিফট দেওয়া হচ্ছে। নাইটি পছন্দ হয়েছে দিদি?
হ্যাঁ এর মধ্যে নিয়ে নাও। দেবো ব্যাগ, দেবো ব্যাগ আছে তো, ব্যাগ আছে, ধরবেন একটা। আবার আসবা, আমার নার্সিং হোমে যত্ন ভালোভাবে হয়ে যাক।
না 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 না, আবার এসো।
হ্যাঁ হ্যাঁ,
যাবে না আমাদের বাড়িতে,
থাক না না
কি দুনো
এ প্রিয়াঙ্কা
আপনি এখন সাত দিন
দেখো।
আমি নামেই বাইরে না।
আবার এসো।
আর সাজ।
সাজে সাজে
আবার এসো। এসো আবার সবাই।
যাবেন আমাদের ওইদিকে।
হ্যাঁ যাবো।
এই এই ছোড়া তো সব হয়ে গেল। দিতে হবে।
টাটা, এসো আবার।
হ্যাঁ
হ্যাঁ।
ঠিক আছে, এসো। হ্যাঁ।
হ্যাঁ।